হয়ে আর কি বলবো, কালকে আমি নিজেই সোশ্যাল মিডিয়ার থ্রু খুঁজে পেলাম। মা আমাকে কল করে বললো, তুই একবার ফোনটা খুলে দেখ, তোকে কিছু পাঠিয়েছি আমি। তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি নিয়ে চোখের সামনে দেখছি, আমার মা আমার পাশে বসে কাঁদছে আমায় কল করে। কোনো মেয়ে কি বলবে এটা দেখে? আর আমি জানতামও না, মানে I had to find out through social media আমার বাবা কি করছে। তখন
কার বিরুদ্ধে অভিযোগ বা কি অভিযোগ করতে এসেছেন?
দুজনের বিরুদ্ধে। তাতে ও নিজে স্বীকার করেছে যে ওরা বিয়ে করেছে, যেটা ইলিগাল, আবার প্রমাণ করে দিয়েছে। আর যেগুলো লিখেছে, মানে আমার মেয়ে পাশে আছে, আর কি বলবো, মানে ওকে আমি সমস্ত ডিটেল লিখেছি। মানে আমাদের বাড়ি কিনে দিয়েছে, সবচেয়ে বড় কথা। আমাদের তিনজনের নামে ফ্ল্যাটটা তো আর ফেক নয় নিশ্চয়ই। ডাইভোর্স হওয়া কোনো বউয়ের নামে কেউ ফ্ল্যাট কেনে না। এটার উত্তরটা ঋতিকা গিরিকে আবার দিতে।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। একসময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুটি স্লোগানকে ভর করে 2014 সালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হয়েছিলেন। তার মধ্যে একটি হচ্ছে কালো টাকা তিনি বিদেশ থেকে ফেরত আনবেন। সেই কালো টাকা বিদেশ থেকে ফেরত আনার পরিবর্তে তার ঘনিষ্ঠ ব্যবসায়ীদের দিয়ে হাজার হাজার কোটি টাকা তিনি কালো করে ভারতবর্ষের বাইরে পাঠিয়ে দিয়েছেন। সেই নীরব মোদী, মেহুল চোকসি এবং আরও বেশ কয়েকজন রয়েছেন, তাদের নাম বলতে গেলে একটা পর্ব শেষ হয়ে যাবে। আর দ্বিতীয় স্লোগানটি হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও। যদিও আমাদের গুজরাটের অধিবাসী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় এসে বলেন বেটি বাঁচাও বেটি পটাও, তা নিয়ে অনেক কটাক্ষ হয়। এখন আর প্রধানমন্ত্রীর মুখে বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান শোনা যায় না। কেন শোনা যায় না? কারণ এই নারী স্বাধীনতা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর খুব মুখ খোলেন না। কারণ তার যে নেতারা রয়েছেন তারা কিন্তু এই আলুর দোষে আক্রান্ত, যাকে কথ্য ভাষায় বলা হয় নারীবাজ। সেই ভারতীয় জনতা পার্টির নেতাদের নিয়েই আজকে আমার এই বিশেষ প্রতিবেদন। তাতেই নতুন সংযোজন হয়েছে হিরণ চট্টোপাধ্যায়। কে হিরণ চট্টোপাধ্যায়? একসময় তৃণমূল কংগ্রেস করতেন। তৃণমূল কংগ্রেস বেশ কিছু কাজকর্মের জন্য তার সঙ্গে দূরত্ব বাড়াচ্ছিলেন। তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন।
2021 সালে খড়গপুর বিধানসভা থেকে ভারতীয় জনতা পার্টির টিকিটে নির্বাচিত হয়ে বিধায়ক হয়েছেন। এখন খুব একটা রাজনীতিতে তিনি থাকেন না, কারণ ব্যক্তিগত জীবনকে এতটাই কলুষিত করে ফেলেছেন যে রাজনীতি করার ক্ষমতা তার আর নেই। কারণ তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। কিছুদিন আগে খড়গপুরে সাধারণ মানুষের পেটানি খেতে খেতে বেঁচে গেছিলেন এই হিরণ চট্টোপাধ্যায়। তার নতুন সংযোজন হচ্ছে তার আনন্দপুরের আরবানার ফ্ল্যাটে অনিন্দিতা চট্টোপাধ্যায় এবং তার কন্যা 19 বছর বয়সী মেয়েকে রেখে তিনি একটা নতুন বিয়ে করেছেন। তার নাম হচ্ছে ঋতিকা গিরি। তাকে নাকি রেজিস্ট্রি করেছেন এবং তাকে বিয়ে করেছেন বারাণসীতে, হিন্দুদের একটি পবিত্র জায়গায় একটা অপবিত্র কাজ করলেন হিরণ চট্টোপাধ্যায়। কতটা চরিত্রহীন, কতটা লম্পট, কতটা মেয়েবাজ, তার ইতিহাস যদি বলতে হয় তাহলে কিন্তু দীর্ঘ হবে। গত কয়েকদিন আগে সমাজ মাধ্যমে আপনারা দেখেছিলেন বর্ধমানের একজন বিজেপি বিধায়ক, তার নাম লক্ষণ ঘড়ুই নাকি, তার কি ছবি সমাজ মাধ্যমে ভেসে উঠেছিল ভিডিও কলে, সেই ছবিটা আপনারা দেখেছেন।
মেয়ে হয়ে আর কি বলবো, কালকে আমি নিজেই সোশ্যাল মিডিয়ার থ্রু খুঁজে পেলাম। মা আমাকে কল করে বললো তুই একবার ফোনটা খুলে দেখ, তোকে কিছু পাঠিয়েছি আমি। তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি নিজের চোখের সামনে দেখছি, আমার মা আমার পাশে বসে কাঁদছে আমায় কল করে। কোনো মেয়ে কি বলবে এটা দেখে? আর আমি জানতামও না, মানে I had to find out through social media আমার বাবা কি করছে। তখন
কার বিরুদ্ধে অভিযোগ বা কি অভিযোগ করতে এসেছেন?
দুজনের বিরুদ্ধে। তাতে ও নিজে স্বীকার করেছে যে ওরা বিয়ে করেছে, যেটা ইলিগাল, আবার প্রমাণ করে দিয়েছে। আর যেগুলো লিখেছে, মানে আমার মেয়ে পাশে আছে, আর কি বলবো, মানে ওকেও লজ্জা করছে, সেগুলো আমাদের ফলাও করে বলতে হচ্ছে যে আমাদেরই হাজবেন্ড আমাদের সাথে কতদিন ছিল কি ছিল না সেটার ক্ল্যারিফিকেশন ও দেবে। মানে বিয়েটা আমার, আমার মেয়ে আমার পাশে দাঁড়িয়ে আছে, আর আমার বর কতদিন ছিল, আর আমি আরবানা এনআরআই কমপ্লেক্সে থাকি, সেখানে এত সিকিউরিটি করা, আমি সিসিটিভি ফুটেজ দেখালে এক্ষুনি মেয়েটা কি বলবে তাহলে? ও হিরণ কতদিন ছিল আমি তো প্রমাণ করে দেবো এক্ষুনি। ওর তো কোনো কথারই কোনো ভ্যালু নেই। এখন তো সিম্প্যাথি কার্ড খেলছে। প্রথমত 5 বছর আগে হিরণদা এই সময় পৌঁছায়নি খড়গপুরে, কারণ ভোটটা কোন সময় হয় 2021-এ, তাহলে 5 বছর তো হয়ই না। হিরণকে মানে ঋতিকাকে হিরণ চ্যাটার্জি চিনতই না তখন, তাই না? হিসেব মতো তো তাই, ও তো তখন ও ক্যান্ডিডেট নির্বাচনই হয়নি আগের মানে 2021-এ, তাহলে ও 5 বছর হয় কি করে? হাস্যকর কথাবার্তাগুলো।
তাহলে প্রমাণ করুক না সবকিছু, প্রমাণ করুক না।
তার বয়স নিয়েও একটা কথা উঠে।
আর আমি প্রথমত তো ওর দিদি না মাও না, আমি যতদূর মানে আমার কাছে হিরণই বলেছে ওর এত বয়স, বাচ্চা মেয়ে এরকম আমাকে ব্ল্যাকমেলিং করছে, বোঝোই তো একজন হিরোর সাথে ওর দেখা হয়েছে, মানে এই কথাগুলো আমাকে হিরণই বলেছে। মানে আমি তো ঋতিকা গিরির আত্মীয় নই, ঋতিকা গিরির সাথে হিরণ জড়িত, আমি তো নই। আমি ওর মাও না দিদিও না, আমার তো বয়স ওর এক্সাক্ট বয়স, তাহলে ও প্রমাণ করে দেখাক না, ওর বার্থ সার্টিফিকেট দেখাক, ওর বয়স কত প্রমাণ করুক না। আমি তো সমস্ত প্রমাণ নিয়ে এই যে থানায় এসে করে গেলাম, ওকে করতে বলুন। ওর এত সাহস তো একটা এইটুকুনি মেয়ের, একটু করতে বলুন তো। তো বিয়ে সম্বন্ধে বোঝেটা কি? আমি তো 25টা বছর কাটিয়ে এসেছি বিয়ের, আর ও ভাবছে যে একজনের সাথে ঘুরে ভিয়েতনাম বেড়াতে গিয়ে আর মাথায় সিঁদুর পরেই ভালো করে বউ একটা বিবাহিত জীবন কাটানো যায়। আমার মেয়ে, এইটুকুনি মেয়ে পাশে দাঁড়িয়ে কাঁদছে, আমি তো এরকম জীবন ওকে দিতে চাইনি। যেমন দুর্ভাগ্য আমাদের এই জীবন পেতে হয়েছে। আজ 25 বছর পর আমাকে জানাতে হচ্ছে পুলিশে এসে কাছে যে আমাদের বিয়ে এখনো আছে। এর থেকে লজ্জার আর কি হতে পারে? নাচতে নাচতে বিয়ে করুক, সে হিরণ চ্যাটার্জি ওকে বিয়ে করবে কিনা সেটা আমরাও দেখবো, দেখে বসে আছি, আর বা কোন চ্যাটার্জি ওকে বিয়ে করে দেখি না। এখন তো শুনি সে সুইসাইড করতে যাচ্ছে, যে মেয়ে বিয়ের আগেই সুইসাইড করতে যাচ্ছে 15 বার, সে কত সুখের জীবনযাপন করবে আপনারাই তো বুঝতে পারছেন।
জমা দিয়েছি।
আমার কাছে আরো অনেক কিছু প্রুফ আছে যেগুলো আমি এক্ষুনি বলছি না।
এরপরে যখন যা লিগালি প্রসিড করবে আপনাদের জানানো হবে।
আমার মেয়ের কাছে ওর বাবা নিজে পাঠিয়ে রেখেছে, যেখানে ঋতিকা গিরি নিজে বলছে, মানে হিরণ নিজে বলছে মেয়েকে যে
আমাকে ইনফ্যাক্ট ঋতিকা গিরি নিজে টেক্সট করে লিখেছিল একদিন, হ্যাঁ তুমি খুশি থেকো, আমি সুইসাইড করতে যাচ্ছি।
আমি সুইসাইড করতে যাচ্ছি। আছে তো স্ক্রিনশটটা?
ঋতিকা পাঠিয়েছিল তোমাকে?
আমাকে ডিরেক্ট মেসেজ করে, কল করে, মিসড কল করে, তারপর মেসেজ করে পাঠিয়েছিল,
হ্যাঁ ছিল, পালিয়ে গেছিল, মানে ও খড়গপুর ছেলে পালিয়ে গেছিল যে মেয়েটার থেকে যাতে পালাতে পারে, আর আমাদেরকে বলেছিল যে তুমি চলে এসো।
কল করে বলেছিল।
আমরা তখন সত্যিকারের বোকার মতন, আমি আর মেয়ে সত্যি বোকা, ওর ম্যানিপুলেট করতে পারে ভীষণ ভালো। আমরা দুজনে ব্যাংককের টিকিট কেটে আমরা একসাথে ব্যাংকক যাই, ওকে আমরা একসাথে ওর জন্মদিন কাটিয়েছি। তারপর থেকে হিরণ আমাদের সাথে টানা 5 মাস থেকেছে।
আপনারা হিরণ চট্টোপাধ্যায়ের বৈধ স্ত্রী এবং কন্যার বক্তব্য শুনলেন। এখন বর্তমানে এই লম্পট হিরণ চট্টোপাধ্যায় মুখ খুলছেন না, তিনি মুখ বন্ধ রেখেছেন। আগামী কয়েকটা দিন তিনি হয়তো ঘরবন্দি থাকবেন। আবার 31 তারিখ থেকে বিধানসভার বাজেট অধিবেশন শুরু হচ্ছে, সেখানে হয়তো তিনি সংবাদ মাধ্যমের সামনে তাকে আসতেই হবে। কারণ যেখানেই তিনি লুকিয়ে পড়ুন, যতই কাঁথির শান্তিকুঞ্জে লুকিয়ে থাকুন, যতই শুভেন্দু অধিকারী তাকে বাঁচানোর চেষ্টা করুন, এই বেটি বাঁচাও বেটি পড়ায় স্লোগান দেয়া বিজেপি নেতারা কোন লজ্জায় মুখ দেখাবেন? তাদের বিজয় বর্গী থেকে শুরু করে বিজেপির নেতা লক্ষ্মণ ঘড়ুই, হিরণ চট্টোপাধ্যায়, দিলীপ ঘোষ, বিজেপির যদি তালিকা বলতে হয় তাহলে প্রতিবেদনটি শেষ শেষ হবে। কারণ ভারতীয় জনতা পার্টির নেতাদের এখন নারীবাজি, নারী নিয়ে তাদের যে লালসা, তার নতুন নতুন দিক নির্ণয় করছে ভারতীয় জনতা পার্টিতে। ভারতীয় জনতা পার্টির গত কয়েকদিন আগে রিতেশ তেওয়ারির একটা ছবি দেখেছিলেন, তিনি কীভাবে মেসেজ পার্লারে মেসেজ করছেন, সেই ছবিও সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিল। সত্যতা আমার জানা নেই, কারণ বিশ্বগুরু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিই তো তার স্ত্রীর পরিচয় দিতে মাঝে মধ্যে কুণ্ঠাবোধ করেন। তাদের মুখেই বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান কতটা তাদেরকে রাজনৈতিক বিপদে ফেলেছে তা বুঝতে পেরেছেন। আর শুভেন্দু অধিকারী এখন আগলে রাখছেন এই চরিত্রহীন লম্পট হিরণ চট্টোপাধ্যায়কে। কতদিন তিনি পারবেন তা জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। প্রতিদিনই আপনাদের কাছে একটাই অনুরোধ করি, আপনারা এত চ্যানেলটিকে জনপ্রিয় করেছেন, এত মানুষ, লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখেন, দয়া করে একটি ছোট্ট কাজ করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রয়োজনে শেয়ার করুন, বেল আইকনটি ক্লিক করুন, মানুষের কাছে আরও বড়োভাবে চ্যানেলটিকে ছড়িয়ে দিন। অর্থাৎ যে কথা বলছিলাম সেই মূল পর্বে ফিরে আসি। কতটা চরিত্রহীন, কতটা লম্পট হলে নিজের 25 বছরের বিবাহিত জীবনকে একেবারে পাত্তা না দিয়ে, 19 বছরের কন্যাকে পাত্তা না দিয়ে তিনি এই ঋতিকা গিরিকে বিয়ে করলেন। তা নিয়ে প্রচুর নাটক হয়েছে। ঋতিকা গিরিকে নিয়ে ভিয়েতনাম বেড়াতে গেছেন, আরও বিদেশে বেড়াতে গেছেন। গত কয়েক বছর ধরেই আপনার মানসিক যে উথাল পাতাল হচ্ছিল তা কিন্তু আপনার কাজকর্ম থেকে আপনার পরিবার বুঝতে পেরেছিল। ইদানিং নিজের কন্যা এবং নিজের স্ত্রীকে খুব একটা বেশি পাত্তা দিতেন না, কারণ এই ঋতিকা গিরির সঙ্গে নাকি তার 5 বছর ধরে এই অবৈধ সম্পর্ক চলছে। সে কথা এই ঋতিকা গিরিও ঘোষণা করেছেন। এখন তা আদালতে দ্বারস্থ হয়েছে। কেন গ্রেপ্তার হচ্ছেন না হিরণ চট্টোপাধ্যায়? কেন প্রশাসন চুপ করে রয়েছেন? অনিন্দিতা চট্টোপাধ্যায়ের এবং তার কন্যার লিখিত অভিযোগের পরও কেন হিরণ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হচ্ছেন না? এই ভারতীয় জনতা পার্টির নেতারা বেটি বাঁচাও বেটি পড়াও কথা বলেন, একে নাকি রাজনৈতিকভাবে একেবারে আগলে রেখেছেন এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই গত কয়েকদিনের ঘটনাতে অত্যন্ত আশান্বিত হয়েছেন দিলীপ ঘোষ। কারণ দিলীপ ঘোষ খড়গপুর থেকে প্রথম বিধায়ক হয়েছিলেন। সেই খড়গপুরে তিনি 26-এর বিধানসভা নির্বাচনে লড়াই করতে চলেছেন। কারণ হিরণ চট্টোপাধ্যায়ের রাজনৈতিক জীবন কার্যত শেষ। যে ঘটনা তিনি ঘটিয়ে এসেছেন তাতে তার দলে টিকিট পাওয়া কার্যত অসম্ভব। ভারতীয় জনতা পার্টির এ বঙ্গের একদম প্রথম সারির একজন নেতা পরিষ্কার করে জানিয়েছেন, নির্বাচনের আগে হিরণ চট্টোপাধ্যায় যে ঘটনা ঘটিয়েছেন তার জন্য দায়ী তিনি নিজেই। কারণ এই ছবি সমাজ মাধ্যমে হিরণ চট্টোপাধ্যায় নিজেই প্রথম এনেছেন। তার স্ত্রী এখন যিনি বর্তমানে রয়েছেন, যদিও সেটা অবৈধ, তিনি গত কয়েকদিন আগে আত্মহত্যার নাটক করছেন, সেই ছবিও নাকি তিনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনিন্দিতা চট্টোপাধ্যায়ের কন্যাকে, অর্থাৎ হিরণ চট্টোপাধ্যায়ের যে মেয়ে, তাকে পাঠিয়েছিলেন। কত বড় রাজনৈতিকভাবে ধান্দাবাজ, কতটা রাজনৈতিকভাবে দ্বিচারিতা, তা গত কয়েক বছর আগে আপনারা দেখেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে যেয়ে সেই ছবিকে তিনি অস্বীকার করেছেন। তখন তার মানে কেন তিনি গেছিলেন? তিনি বাঁচার জন্য গেছিলেন। কারণ এই ঋতিকা গিরিকে তাকে বিয়ে করতেই হতো। তার থেকে ভেবেছিলেন তৃণমূল কংগ্রেস সরকারে রয়েছে, হয়তো তাকে বাঁচাবেন। তার মতো লম্পটকে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় দলে নেননি, তার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ প্রাপ্ত। কি বলেছেন এই অনিন্দিতা চট্টোপাধ্যায় এবং তার কন্যা, আপনারা একটু পূর্ণাঙ্গ বক্তব্যটা শুনুন।